ভাই, আসলে আপনারা মানে আমি যতদূর জানলাম যে এই ছিন্নমূল পরিবেশের মানুষ আপনারা, এই দূর থেকে দেখা যায় এই যে ছোট ছোট যে ঘরগুলো, এইগুলো আপনাদের আবাসস্থল, এই মানে ছিন্নমূল, এই আপনাদের বাচ্চা কাচ্চারা খেলা করে এখানে। তো আপনি ছিন্নমূল পরিবেশ বলতে, ছিন্নমূল বলতে বেদে সম্প্রদায়ের মানুষ।
জি।
আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম মারুফ।
মারুফ।
জি।
বেদে সম্প্রদায় কিন্তু মুসলিম ইসলাম ধর্মের অনুসারী, মানে বিশ্বাস।
ইসলাম ধর্ম। জি।
তো আসলে এই যে বেদে সম্প্রদায়ের যে রীতি নীতি কালচার, এটা কি মাতৃতান্ত্রিক পরিবার নাকি?
মনে করেন কি ভাই,
আপনার পরিবারের প্রধান কে?
ওদের ইসের মধ্যে আমরা
পরিবারের প্রধান কি পুরুষ না মেয়েরা?
না ভাই, এই পুরুষ।
পুরুষই প্রধান। তাই এই যে মেয়েরা বিভিন্ন গ্রামে গ্রামে যে কালেকশন করে, অর্থ উপার্জন করে, এইটা করে, তাইলে এটা পুরুষতান্ত্রিক পরিবার না নারীতান্ত্রিক পরিবার?
মনে করেন কি ভাই, ইনারা যখন বিয়ে করে, মনে করেন ইনাদের বিশ হাজার তিরিশ হাজার পণ দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ
তাই মনে করেন কি ইনারা দশ দিন গ্রামে গেলে আমাদের পাঁচ দিন যাওয়া লাগে।
হ্যাঁ।
আর কত জায়গা আছে মনে করেন যার একটু টাকা পয়সা আছে ইনি যায় না, ইনি পোলা পানাইস দেখে, এবার বাসা পাহারা দেয়, এরপরে মাছ ধরে, এরপরে অনেক কাজ কামাই করে ভাই।
আচ্ছা, বেদে সম্প্রদায়ের এক সময়ের প্রধান তাদের ই ছিল যে মানুষের রোগ সারাতো বা সাপ খেলা দেখাতো, এই এই যে কালচার বা সংস্কৃতিটা কি এখন নেই নাকি?
এখন মনে করেন কি ভাই, আমাদের ভালো ভালো উজা যা ছিল মেইন, ইনি ই হয়ে গেছে, মারা গেছে, আর দুই একজন আছে, ইনি তেমন না ভাই।
হুম,
এখন মনে করেন কি আগে ভালো হয়ে গেছে মানুষটা, দেখছি মুরব্বীদের মুখে, আমরা দেখি নাই, মুরব্বীদের মুখে শুনছি কি মুখ দিয়ে এই করলে বিষ নামছে, আর এখন নাই, তেমন নাই।
যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এই যে আপনি যে বেদে সম্প্রদায়ের মানুষ হিসেবে আপনার মনে হয় নাকি যে সমাজে উচ্চবিত্ত যারা মানুষ, আপনার পাশেই দেখেন কত বড় বড় ভবন, আর আপনার ওই ছোট্ট খুপিটা আপনার বাড়ি, এই যে বেদেরা থাকে কতকগুলো আপনার কি বলে ওটারে, পলিথিন দিয়ে ঢাকা কতকগুলো বাড়ি, হ্যাঁ তাঁবু, তাঁবু পলিথিন দিয়ে ঢাকা, কিন্তু অনেক নর্দমার ভিতরে বাড়ি।
হ্যাঁ, তাম্বু।
আপনার কি মনে হয় না যে সমাজে উচ্চবিত্ত মানুষের থেকে আপনার আপনার ব্যবধানটা অনেক, তাদের আচার আচরণ, বসত বাড়ির ক্ষেত্রে বা আচরণগত অনেকগুলো ব্যবধান, এটা মনে হয় নাকি?
মনে মনে করেন কি ভাই, আমার আশা আছে,
আপনার কি মনে হয় না যে আপনি বড় একটা বিল্ডিংয়ে থাকবেন, ভালো একটা বাসায় থাকবেন?
আশা আছে, একটু নিয়ত করছে মাইদারে, মনে করেন কি একটু মাদক।
আপনি রাষ্ট্রের কাছে কি চান? আপনি তো রাষ্ট্রের একজন নাগরিক, আপনি আমাদের বাংলাদেশ সরকারের বা রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনি রাষ্ট্রের কাছে কি দাবি করেন?
আবার
রাষ্ট্র বলতে আপনি মানে প্রধানমন্ত্রী বলেন বা রাষ্ট্রপতি বলেন, যোগাযোগ মন্ত্রী বলেন, আবাসন মন্ত্রী বলেন, তাদের কাছে আপনি কি দাবি করেন?
মনে করেন কি ভাই, একটু কোনো মতন একটু আমার পক্ষে যদি কেউ একটু সাহায্য করে একটু ঘর আইস দিলে মনে করেন কি একটু মাইদার একটু লেখাপড়া করব, এই আমার নিয়ম। আর মনে করেন কি এইগুলা ছাইড়ে দেবো আশা আছে, একটু ঋণ আছি বলে ওর লিগে এখন এই ব্যবসা একটু ধরে রাখছি। এখন আমাদের ফ্যামিলির মধ্যে যে ভাইয়া যে বড়, ইনি মনে করে ব্যবসার মধ্যে নাই। তারপর নিয়ত করছে আল্লাহ নামে আপনাদের পাবলিকে যদি একটু দেখে এইসব ব্যবসা ছেড়ে দেবো।
সরকার তো আবাসন, ছোট ছোট আবাসন প্রকল্পে আপনাদেরকে বসত বাড়ি দিচ্ছে, ছিন্নমূল যারা সমাজের ছিন্নমূল দরিদ্র মানুষ তাদের জন্য। তা আপনারা এই কয়টা পরিবার পাননি কেন?
মনে করেন কি ভাই, আমাদের সরকারের চোখে পড়ি নাই বলে ওর লিগে আমাদের দেয় নাই। অনেক মানুষই দেশে ফোনে দেশে।
আপনি কিন্তু অফ টাইমে বলছিলেন, আমি শেষ করি, আপনি অফ টাইমে বলছিলেন যে ফরিদপুর মাদারীপুর ওইদিকে জায়গা দিছিল, দেওয়ার পরে আমরা থাকি নাই, আমরা কিছুক্ষণ থাকি কিছুক্ষণ থাকি না, এর কারণটা কি?
মনে করেন কি ভাই, যে পাইছে এখন ফোন দিছি জায়গায় জায়গায় ফোন দিও না, কয় কি আমরা আর যাবো না কোনো জায়গায়, এই ব্যবসা ছাইড়ে দিছি, অন্য ব্যবসা মাছ সাইড ধরি। এখন মনে করেন কি আমরাই পাই নাই ভাই, আমরাই এখন পাই নাই। আশা করছি যদি কেউ যদি ই দেয়, আবাসন আস দেয়, একটানে এই আস করে থাকতে হবে ভাই। এই পরিবার তো এই দিনের দিন না, আরো দিন হুমকি রয়েছে।
তাহলে আপনারা বেদে সম্প্রদায়ের মানুষ, যাযাবর, রাইট রাইট, এই কথাটাই বলছিলাম যাযাবর, যে আপনি অফ টাইমে বলছিলেন আমার সাথে আলোচনার সময় যে আমরা সরকার থেকে আমাদের কিছু লোকের জায়গা দিছিল, কিন্তু তারা বেশিক্ষণ থাকে না, তারা এখানে দশ দিন ওখানে বিশ দিন, যাযাবর।
জি, যা যাবো এক এক নামে চেনে না। জি,
তাই যে যাযাবর ভাবে তো জীবন এক জায়গায় স্থায়ী থাকতে হয়।
মনে করেন কি ভাই, এখন দিছিল দিয়নে ইনাদের মনে কর ঘর বাড়ি আছে, এখন যার নাই ওইনারা না দিলে তো মনে কর জায়গায় জায়গায় ঘরবে, আর যার আছে ইনারা তো দিলে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে মুন্সিগঞ্জ বিক্রমপুর লৌহজং থানা।
বিক্রমপুর। এখানে এখানে এই ঝালকাঠিতে অনেক দিন থাকেন।
আমি ভাই বেশি দিন না আইছি, আমার শাশুড়ি
আপনি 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 বেশি দিন না কেন? আপনিও তো আপনারও তো বাচ্চা কাচ্চা আছে, আপনি এখানে কি বেড়াইতে আসছেন না আপনার
না মনে করেন কি একটা টেকনিক অবস্থা ভাই, টেকনিক অবস্থা বলে আমি ছিলাম ইসি নরসিংদী, ওই জায়গা থেকে মানুষের লোকে কাজ বাজ করতাম, দোকানে অনেক পথে কাজ বাজ করতাম, মানুষ নিয়ে যেত, ওই জায়গায় থাকতাম। তো একটা পিকনিক অবস্থা আমার শাশুড়িরা আছে, জি, ওর লিগে এই জায়গায় আইছি।
প্রেগনেন্ট, মানে আপনার ওয়াইফ প্রেগনেন্ট?
এরা নিজেরা মনে করেন কি ইনারা তিনটে বাসা থাকে, আর ওই যে একটা বাসা।
যাক, অনেক অনেক ধন্যবাদ। তার মানে আমি যতটুকু বুঝলাম আপনি এটা সরকারের কাছে দাবি করছেন বা রাষ্ট্রের কাছে দাবি করেন, যদি আপনাদের আবাসের ব্যবস্থা করে তাইলে আপনারা থাকবেন, তাই তো?
জি ভাই, যদি মনে করেন কি যদি ভাই আমি যদি পাই তা মনে করেন কি এগুলা সাইডে দিয়ে তো অন্য ব্যবসা ধরবো, অন্য ব্যবসা যে কোনো একটা ব্যবসা আমার ই করতে হবে।
আর কথা হোক কাজ।
মনে করেন কি এই যে মায়েরা আল্লাহ দিচ্ছে, এক আমরা তো এমনি নষ্ট হয়ে গেছি গা। এখন মায়েদের তো ওইভাবে নেওয়া যাবে না। এই ঘুমালে আমার এই চিন্তা আসে মায়েদের একটু মানুষ করবো কেমনি, আর এইসব ই সাইডে দেবো, এটাই আমার নিয়ত আছে।
আর সরকার কি এর আগে আপনারা কোনো ঘর দিছিল?
আমাদের সরকারে ভাই মনে করেন কি পাই নাই, যেটা মেন কথা। অনেক মানুষ মনে করেন যার জায়গা আছে তাদের ঘর আছে।
যারা এই ভিডিওটা দেখবেন আমার চ্যানেল থেকে, আমার চ্যানেল লাইট পেজ এবং Nebula Point থেকে দেখবেন, এবং রাষ্ট্রের যদি কোনো বড় ঊর্ধ্বতন কর্মকর্তা বা রাষ্ট্রের অনেক বড় মহলের মানুষ দেখে থাকেন, তাহলে এই ছিন্নমূল মানুষগুলোর জন্য একটু চিন্তা ভাবনা করবেন। দেখুন এখানে এই প্রচুর রোদে এবং এই নর্দমার ভিতরে তারা ঘর বেঁধে বাস করছে। এরাও মানুষ, আমরাও মানুষ। তো তাদের জন্য যদি আবাসনের ব্যবস্থা করা যায় তাহলে এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে, যেহেতু তারা আমাদের নাগরিক। নাগরিকের ঊর্ধ্বে হয়েছে মানুষ, তারা আমাদের নাগরিকের ঊর্ধ্বে হয়েছে, তারা মানুষ, আমরাও মানুষ। এই বাচ্চাটা, এটা কিন্তু বেদে বেদের সম্প্রদায়ের একটা বাচ্চা, হ্যাঁ, তো তারা মানুষ, এই জন্য মানুষ হিসেবে আমাদের দায়িত্ব মানবিকতার ভিতরে তাদের একটা আবাসনের ব্যবস্থা করে দেওয়া।
এই জায়গায় যদি কিছু ই পাই নাই, ওই ওদিকে মানুষটা কাজ দেখতেছে ওই তারপরে আমাকে এই জায়গাতে আপনি তো
ভাই জাস্ট মিনিট, তাহলে ঠিক আছে, আপনি ধন্যবাদ জানান দর্শকদেরকে।
ইনশাল্লাহ আবার যদি শুনকি যদি এই হয় তা আপনাদের দিকে একটু সাহায্যের জন্য আইছি, তা একটু
হ্যাঁ, ও রাষ্ট্রের কাছে একটু আবাসনের দাবি করছে, যদি রাষ্ট্রের ঊর্ধ্বতন মহল কেউ থাকেন তাহলে ওটা আবাসনের ব্যবস্থা করবেন, সেই দাবিটা করছে।
জি যদি।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।